ওগো মায়ার নবী, আর কান্না করবেন না, চলেন বাড়ির মধ্যে যাই। আমার নবী বললেন, সিদ্দিক, তোমার মন চায় তুমি বাড়ির মধ্যে যাও রে সিদ্দিক। আজকে যে মহিলাকে কবরের মধ্যে নামাই দিচ্ছি রে সিদ্দিক, এটা কোনো সাধারণ মহিলা নয়। সুবহানাল্লাহ বলেন। এই মহিলাটা হলো আমার বিপদের দিনের সঙ্গিনী। যখন আমাকে সবাই ছেড়ে দিয়ে চলে গিয়েছিল সিদ্দিক, ওই সময় আমার খাদিজাতুল কুবরা আমাকে ছেড়ে দিয়ে কোথাও যায় না। সুবহানাল্লাহ। আমার কাছে প্রশ্ন হয়েছিল, খাদিজাতুল কুবরা আমাকে ওয়াদা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইন্তেকাল করব, কবরের মধ্যে যখন আমাকে রাখা হবে, আমি প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি রহমাতুল লিল আলামিন নিজের মুখে জবাব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী কবর অপেক্ষা করেন। 1 মিনিট অপেক্ষা করলেন, 2 মিনিট যায়, 3 মিনিট যায়, 4 মিনিট যায়, 1 ঘন্টা 2 ঘন্টা, অনেক সময় অতিবাহিত হয়ে যায়, কিন্তু মুনকার নকির ফেরেশতারা কবরের মধ্যে আসে না। কিছুক্ষণ পর জিবরাইল আমিন এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনি কি জন্য কবরের মধ্যে দাঁড়িয়ে আছেন? আপনি কষ্ট করেন, এটা আল্লাহ চায় না। আপনি যদি কষ্ট পেয়ে যান, আরশ আজিম থেকে আয়াত নাযিল করেন কে? রব্বুল আলামিন বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব, আপনার সম্মান দুনিয়ার মানুষ যদি কমাতে চায় কমাতেও পারবে না, বাড়াতে চাইলেও বাড়াতে পারবে না, কারণ আল্লাহ নিজেই আমার নবীর সম্মান বাড়িয়ে দিয়েছে। ওগো আল্লাহর নবী কি জন্য দাঁড়িয়ে আছেন? আমার নবী বললেন, ও জিবরাইল, আমার কাছে আমার সাথে ওয়াদা হয়েছেন, কবরের প্রশ্নের জবাবগুলো আমি দেব, এজন্য দাঁড়িয়ে আছি। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মহিলার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনি দাঁড়িয়ে আছেন, ওই মহিলাটা রব্বুল আলামিনের দরবারের মধ্যে এমন ভাবে কবুল হয়েছে, রব্বুল আলামিন আরশ আজিম থেকে ওই মহিলার প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। ওই মহিলাটা এমন ভাবে কবুল হয়েছেন, এমন ভাবে দ্বীন ইসলামের জন্য সম্পদগুলো বিলীন করে দিয়েছেন। আমি এটাই বুঝতে যাচ্ছিলাম, সম্পদের কোটি কোটি টাকার মালিক ছিল, সবগুলো নবীর কদমের মধ্যে দিয়ে জান্নাতের সার্টিফিকেটটাই হাতের মধ্যে নিয়ে নিয়েছে। আমার নবীজির দরবারে একজন সাহাবী আসলেন, মসজিদ নববী শরীফের কোণার মধ্যে বসলেন। আমার নবীজি বললেন, ও সিদ্দিক, ও ফারুক, তোমাদের যদি মন চায় তোমরা তেমনি জান্নাতি, তোমরা তো জান্নাতের মধ্যে যাবে। 10 জন সাহাবীকে আমার নবী জান্নাতের শুভ সংবাদ দিলেন। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কোন মানুষ যদি জান্নাতি মানুষ দেখতে যাও, জান্নাতে যাবে, নির্ঘাত জান্নাতে যাবে। জান্নাতি মানুষ দেখে যদি আনন্দিত হতে চাও, তাহলে আমার ওই সাহাবীকে দেখো, ওই সাহাবীটা জান্নাতের মধ্যে যাবে।
আমার নবী জান্নাত দিতে পারেন কিনা? আরো জোরে বলেন, পারেন কিনা? আমার নবী বললেন জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। দ্বিতীয় দিন ওই সাহাবীটা আবার ওই জায়গার মধ্যে বসলেন। আমার নবী আবার বললেন ওই সাহাবীটা জান্নাতের মধ্যে যাবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। তৃতীয় দিন আবার বললেন জান্নাতের মধ্যে যাবে। সাহাবীদের মধ্যে কৌতূহল হয়ে গেল, এই মানুষটা এমন কি আমল করে, এমন কি ইবাদত করলো যার কারণে আল্লাহর নবী নুরানি জবানে বলেছিলেন এই মানুষটা জান্নাতের মধ্যে যাবে। আমার নবীর কথা তো কখনো মিথ্যা হতে পারে না, কারণ নবীজি কথা বলেন না, বলাই কে? আরো জোরে বলেন কে? একবার আমার নবী বললেন, সাহাবায়ে কেরাম তোমরা হজ ফরজ করে হজ করবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি এক বছর করব নাকি প্রতি বছর করতে হবে? আমার নবী চুপ ছিলেন। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর করব কিনা? আমার নবী চুপ ছিলেন। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর করতে হবে কিনা? আমার নবী কোনো কিছু বললেন না। তিনবার বলার পর নবীজি বললেন, তোমরা যে বারবার জিজ্ঞেস করতেছো, আমি যদি বলতাম হ্যাঁ প্রতি বছর করতে হবে, তাহলে রব্বুল আলামিন প্রতি বছর তোমাদের জন্য হজ ফরজ করে দিতে। সুবহানাল্লাহ, প্রতি বছর হজ ফরজ করে দিতে। এজন্য আমি মন গড়া কোনো কথা বলি না, আমি বলি না, কারণ আমার জবান দিয়ে বলাই কে? আমার নবী বলেছেন জান্নাতের মধ্যে যাবে। সাহাবায়ে কেরামদের কি হলো, নবীজি যদি বলে থাকেন অবশ্যই সেই জান্নাতের মধ্যে যাবে। কিন্তু জান্নাতের মধ্যে যদি যাবে, আমাদেরও মন চাই জান্নাতে যাব। ওই সাহাবী এমন কি আমল করে যার কারণে হায়াতুন নবী তাকে জান্নাতি বলে তিনবার ডিক্লার দিয়েছেন। একজন সাহাবী ঘরের মধ্যে চলে গেলেন, ওই ভাইকে বললেন, ভাই আমি 3 দিনের জন্য তোমার কাছে মুসাফির হতে চাই, 3 দিনের জন্য তোমার ঘরের মধ্যে থাকতে চাই। উনি বললেন, আহলান ওয়া সাহলান, খোশ আমদেদ, আসতে পারেন, কোনো সমস্যা নাই। উদ্দেশ্য হলো এমন কি এমন করে যার কারণে আমার নবী জান্নাতি বলে ঘোষণা করেছেন। একদিন যাই দুদিন যাই, দেখা যাচ্ছে নামাজ যেভাবে সবাই পড়ে নামাজ পড়তেছে, তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এক্সট্রা কোনো আমল নাই। তৃতীয় দিন যেদিন শেষ হয়ে যাবে ওদিন বললেন, ভাই আমি কোনো মুসাফির নই, আসলে আমি কোনো মুসাফির নই, আমি দেখেছি মায়ার নবী তোমাকে জান্নাতি বলে ডিক্লার দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, ডিক্লার দিয়ে দিয়েছেন। এমন কি আমল করো যার কারণে নবীজি তোমাকে জান্নাতি বলেছেন? বললেন, ভাই আমি তো এমন কোন আমল করি না, তোমাদের মতো নামাজ পড়ি। বলেন, না, তোমার মধ্যে এমন কি আমল আছে? বলেন, হ্যাঁ, যখন সিদ্দিক আকবরের আমল দেখলাম, সিদ্দিক আকবর নবীর কদমে দিতে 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 চুলার ছাই পর্যন্ত নবীর কদমের মধ্যে দিয়ে দিয়েছেন, ফারুক আজম দিয়ে দিয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরাম দিয়ে দিয়েছেন। আমি একটু লিস্টটা দেখলাম, 10 জন সাহাবীরা যাদেরকে নবীজি জান্নাতি বলেছেন তাদের লিস্টটি দেখলাম, তারা সবচেয়ে বেশি বেশি দান করতেন। সুবহানাল্লাহ।
আমিও রাতের বেলায় যাওয়ার সময় মসজিদ দেখলে পকেট থেকে মসজিদের দান বক্সের মধ্যে দিয়ে দিই। যুদ্ধের ময়দানের মধ্যে সর্বপ্রথম যা আছে আমি সবগুলা দিয়ে দিই। এই আমলের কারণে হয়তো আমার নবী আমাকে জান্নাতি বলে ডিক্লার করে দিয়ে দিয়েছে। এটাই বলতে চাই, যারা জান্নাতি দৃষ্টির মধ্যে এসেছেন তাদের একটাই অভ্যাস ছিল, সব সময় মসজিদ মাদ্রাসার মধ্যে দিয়ে দিত, দান করে দিত। কারণ আপনি যখন ইন্তেকাল করবেন বিল্ডিং ভাগাভাগি হয়ে যাবে, ঠিক কি না? চট্টগ্রামের ঘটনা।